আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা একটু এক্সপেন্সিভ টাইপের প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো একটু রিজনেবল প্রাইসের ভিতরে। ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় খুবই এক্সপেন্সিভ ছিল। এখানে কিছু ব্র্যান্ড নিউ ওপেন বক্স এবং কিছু ইউজও আছে। এখানে থাকবে তিনটা এলিট বুক, যেগুলো G9, G10, G11, আর এখানে থাকবে তিনটা জেড বুক, এগুলো হচ্ছে G9, G10, G11। তো 3 আর 3 6টা ল্যাপটপ নিয়ে আমাদের আজকের ভিডিও। যাদের 1 লাখ টাকার আশেপাশে বাজেট, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। যদি কারো প্রয়োজন হয় যে একটু longevity, durability, rough and tough use করা যাবে, ভারী ভারী টাইপের একটু সফটওয়্যার ইউজ করতে চান, পাশাপাশি ল্যাপটপটাকে একটু পোর্টেবিলিটি চান, ক্যারি করার জন্য উপযুক্ত হবে, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ দেখতে পারেন। তো সর্বপ্রথম আমরা এলিট বুক দিয়ে ভিডিও স্টার্ট করি। এখানে তিনটা এলিট বুক আছে, তিনটা জেড বুক আছে। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা আমরা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 845 G11। এটা হচ্ছে একটা brand new open box laptop. তো G9, G10 এবং G11, এই ল্যাপটপগুলোর তিনটা ভেরিয়েন্ট হয়। কিছু হয় ব্র্যান্ড নিউ ওপেন বক্স, কিছু হয় ইউজ এবং কিছু হয় কালার করা। এটা হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স। আপনারা সবাই কম বেশি জানেন যে আমরা কালার করা ল্যাপটপ স্পেশালি সেল করি না। এটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স। শপে এসে আপনারা চেক করে নিতে পারবেন যে কিভাবে বোঝা যাবে ব্র্যান্ড নিউ ওপেন বক্স কিনা। এই G11 ল্যাপটপটার আমরা একটু কনফিগারেশন দেখি যে কি কনফিগারেশনে আছে। এটা হচ্ছে Ryzen 5 Pro 8000 HS ক্যাটাগরির প্রসেসর, যেটা 6 core 12 thread, total 24 MB cache memory, যার বেসিক স্পিড 3.50 গিগাহার্টজ থেকে turbo boost technology five point something হবে। ল্যাপটপটাতে 16 জিবি র্যাম, DDR5-এর 5600 বাসের, 512 জিবি জেন 4-এর এসএসডি, স্যামসাং ব্র্যান্ডের, ওয়াইফাই 6E, latest wifi বলা যেতে পারে, এনপিইউ, তার সাথে পাচ্ছেন জিপিইউ। জিপিইউ পাচ্ছেন আপনারা 8 জিবি ক্যাপাসিটির শেয়ার জিপিইউ। আর এনপিইউ হচ্ছে নিউরাল প্রসেসিং ইউনিট, যেটা ডেডিকেটেড এআই চিপ এবং ডেডিকেটেড কো পাইলটের কি দেওয়া আছে। Poly Studio sound system, fully metal build, একদম প্রিমিয়াম লুকে আছে। Not a single day use. শপে এসে চেক করে পুরো ডিটেলস ইনফরমেশন আপনারা চাইলে জেনে নিতে পারবেন। ল্যাপটপটা যদি আমরা এই ল্যাপটপটা দেখি যে এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে কিনা, এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পাবেন 2028 সাল পর্যন্ত। 2028 সালের মার্চ মাস পর্যন্ত এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পাবেন। সো আপনারা বুঝতেই পাচ্ছেন কি একটা প্রোডাক্ট আমাদের হাতে আছে। তো আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন 85,500 টাকা। 845 G10 হিসাবে প্রাইস অনেকের কাছে বেশি মনে হতে পারে। দেখেন, এটা কিন্তু কালার করা ল্যাপটপ না, ইউজও ল্যাপটপ না, এটা একটা brand new open box laptop. আগেই দেখিয়ে দিয়েছি যে 2028 সাল পর্যন্ত ওয়ারেন্টি আছে আমাদের। আপনারা যদি বাইরের দেশে যেখানে এইচপির ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যালাউ করা হয়, সেখানে যদি আপনারা কমপ্লেন করেন, এটার ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। সো পারচেস করতে চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। নেক্সট হচ্ছে 845 G9। এটা হচ্ছে কোর i7-এর 12 generation processor, সাথে থাকবে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। এটা হচ্ছে একটা ইউজ ল্যাপটপ, বাট কন্ডিশন একদম ফ্রেশ। 71% ব্যাটারি হেলথ এখনো ল্যাপটপটাতে অ্যাক্টিভেট আছে। আমরা একটু এটাও দেখে নেই যে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এটা অ্যাক্টিভেট আছে কিনা। তো এটা I think international warranty 2023 সালে পার হয়ে গেছে অলরেডি। তো এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাক্টিভেট নাই। তো এটার configuration Core i7 12 generation processor, 16 GB RAM DDR5 এর এবং তার সাথে পাবেন 512 GB SSD, WiFi 6, Intel Iris Xe graphics পাবেন 8 জিবি ক্যাপাসিটির। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি 68,500। এটা একটা ইউজ ল্যাপটপ। তবে আজকের ভিডিওতে সব ল্যাপটপগুলোর কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন এক বছরের দীর্ঘ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে এই ল্যাপটপগুলিতে সমস্যা হলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেটাকে সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। 3 নাম্বার এলিট বুকের মডেল হচ্ছে 845 G9। এটা হচ্ছে Ryzen 5 6000 series processor. তো এটাও একটা খুবই ভালো ল্যাপটপ। এটা হচ্ছে একটা ইউজ ল্যাপটপ, আপনারা শপে এসে দেখে নিতে পারবেন। এটা 77% ব্যাটারি হেলথ আছে। আমরা একটু দেখি, অবশ্যই এটা G9 তো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাক্টিভেট থাকবে না, তো তারপর আমরা একটু দেখি পাওয়া যায় কিনা। ভিউয়ার্স, অবিশ্বাস্য হলেও সত্যি, এটারও কিন্তু 2026 সালের 7 মাস পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাক্টিভেট আছে। এখানে লেখা আছে এক্সটেন্ড কাভারেজ, দেখতে পাচ্ছেন। চাইলে আপনারা এটাও কালেক্ট করে নিতে পারেন। আসুন আমরা একটু কনফিগারেশনটা জেনে নেই। কনফিগারেশন হিসাবে আছে Ryzen 5 Pro 6000 series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 12 generation equivalent, 16 GB RAM, DDR5 RAM অবশ্যই আপগ্রেড করা যাবে। ওয়েস্টার্ন ডিজিটালের 512 জিবি জেন 4-এর এসএসডি, ওয়াইফাই 6E এবং রেডনের 8 জিবি ক্যাপাসিটি শেয়ার গ্রাফিক্স, 512 MB capacity dedicated graphics. এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। তবে এর প্রসেসরটা ভালো, 19 MB cache memory, 6 core 12 thread, মানে খুবই ভালো প্রসেসর। আর এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 62,500 টাকা। তো আমরা প্রথম এইচপি এলিট বুকের তিনটা ল্যাপটপ দেখিয়েছি, যেখানে G9, G10 এবং G11 ছিল। নেক্সট হচ্ছে আমরা চলে আসছি জেড বুক সিরিজে। জেড বুকের আজকে সব ল্যাপটপগুলো হচ্ছে brand new open box, not a single day use, শপে এসে চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে ZBook Firefly 14 G9, Core i7 12 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। এটা আমাদের কাছে সিল প্যাক অবস্থায় পাবেন। আর এর প্রাইস হচ্ছে 95,000 টাকা, একদম সিল প্যাক সহকারে পেয়ে যাবেন।
চাইলে আপনারা এটাও কালেক্ট করে নিতে পারেন। জি9 এর পরে আমরা জি10 দেখাবো, যেটা জেডবুক ফায়ারফ্লাই 14 G10। এটার প্রাইস পড়বে অনলি 85,000 টাকা। এটা হচ্ছে একটা ইউজ ল্যাপটপ, এটাও আপনারা কালেক্ট করে নিতে পারেন। এটা হচ্ছে Core i7 13 generation P processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, definitely DDR5 RAM। এটাও চাইলে পারচেস করতে পারেন 85,500 টাকা। তো এগুলোরও এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, ল্যাপটপটা I think এখনো সিলপ্যাক অবস্থায়, বাজার ভ্যালু মোটামুটি 2 লাখ টাকার আশেপাশে। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। এটা দুর্দান্ত লেভেলের পারফরমেন্সের একটা ল্যাপটপ। আসুন আমরা দেখে নেই এটার কনফিগারেশনটা কি আছে। এটা হচ্ছে কোর আলট্রা 7 প্রসেসর, দেখতে পাচ্ছেন 165U হচ্ছে প্রসেসরের মডেল। বেসিক স্পিড 1.7 থেকে 5 point something, 12 core 14 thread, total আপনারা 24 এমবি ক্যাশ মেমোরি পাবেন। 16 জিবি র্যাম, DDR5 5600 বাস, 512 জিবি জেন 4-এর স্যামসাং এসএসডি, ওয়াইফাই 6E, ইন্টেলের জিপিইউ পাচ্ছেন 8.8 জিবি। এখানে আপনারা 8 জিবি জিপিইউ পাবেন আর 0.8 জিবি হচ্ছে নিউরাল প্রসেসিং এর ইউনিট, যেটা এনপিইউ, ডেডিকেটেড এনপিইউ এবং ডেডিকেটেড কোপাইলট সহকারে আছে। যারা স্পেশালি এআই ফিচার্স নিয়ে কাজ করেন, এআই ফিচার্স স্পেশালিস্ট, তারা চাইলে কিন্তু এই ল্যাপটপটা দেখতে পারেন। দুর্দান্ত লেভেলের পারফরমেন্স, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে মাত্র 1,15,000 টাকায় পারচেস করতে পারবেন। এই ল্যাপটপগুলো আপনারা আমাদের শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। যারা শপ ভিজিট করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। সবচেয়ে সহজ লোকেশন IT valley shop, Uttara অথবা মতিঝিল, যেই যেখান থেকে আসেন শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচেই হচ্ছে IT valley shop. সপ্তাহের 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর যারা কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।